Good morning সকলকে। আজ একটা ব্যস্ততম দিনে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকে ব্লগটা সম্পূর্ণ দেখো, হুম অনেক কিছু হতে চলেছে, দেখতে থাকো। সকালবেলা উঠে এখন কাজটা সেরে এসে এখন ফ্রেশ হয়ে জিমে এসেছি, তো একটা জিম ওয়ার্কআউট করে নিই। আজকে আর কোনো যোগা এক্সারসাইজ করবো না, আজকে পুরো রেস্ট ডে। তো রেস্ট ডেতে আমি কীরকম করি, আর আজকে পুরো অনেক বড় ইভেন্ট হচ্ছে, তো সঙ্গে থাকো। তো অনেক হয়েছে, এবার একটু কফি শপে যাওয়া যাক, ঠিক আছে? তো এইখানে একটা ব্ল্যাক স্পট পড়েছে, এটা ভালো দিনে ভালো কাজ হলো আর কি। চলো এবার কফি শপে যাওয়া যাক, একটা চড়াম করে একটা ব্ল্যাক কফি। আমি এই কফি শপটা এখানে আসি, এখানটা দেখাচ্ছি তোমাদেরকে, এই সব বসে আছে দেখতে পাচ্ছ কফি শপ। তো আমি ভিতরটায় বসি না, আগেও দেখেছি, আমি বসে কিন্তু বাইরে। ঠিক আছে, আমি ভিতরটায় বসি, এটা একদম পুরো এয়ার কন্ডিশন রয়েছে। এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার ব্ল্যাক কফি, আর হচ্ছে green tea. Ninety percent days এখানে আসি। তো রিয়েলি এই দেখো ব্ল্যাক কফি, একদম পুরো র কফি। হ্যাঁ, খুব তেতো কিন্তু, খুব তেতো, সাধারণ পাবলিক খেতেই পারবে না। যেটা বলছিলাম, পুরোটা দিন তো দেখালাম, এবার দেখো কোথায় এসছি পেছনে। আজকে হচ্ছে আমার বার্থডে পার্টি, ঠিক আছে? তো আজকে এখানে বার্থডে পার্টি আমি সেলিব্রেট করছি। তো টোটাল বিষয়টা দেখাবো, দেখতে থাকো। এখনও কেউ আসেনি, আমি চলে এসেছি। এই যে এটা হচ্ছে রুম, এখনও কেউ আসেনি, পরে আসবে সবাই, ঠিক আছে?
দেখাই, এই যে এটা হচ্ছে, এই হচ্ছে ফার্স্ট অফ অল এই হচ্ছে কেক, এটা হচ্ছে গিফট দিয়েছে, এটা হচ্ছে menu card.
Xin chào mọi người. Namaste everyone. Thank you so much everyone for coming here to join my party. Today is uh, my birthday, so I request to everyone, please uh, wish me for good health. <laughs> Thank you again.
Vỗ tay cho thầy đi nào các cô các chị ơi.
So birthday party পুরো মজা দুর্দান্ত জমে গেছে। এই দেখো,
Thành phố Hồ Chí Minh quê ta,
এই দেখো চলে এসছি এয়ারপোর্ট, ঠিক আছে। আর এমন একটা কেস খেলাম আজকে আমি, এই ব্ল্যাক স্পটটা রয়েই গেল, ঠিক আছে, এটা গেল না, ঠিক আছে। কাল সকালবেলা একদম গিয়ে দেখা যাচ্ছে, কোথায় যাবো সেটা বলবো না, ঠিক আছে। তো সবাই একটু জানিও পার্টি যেটা হলো আজকে, যে কেমন করে কাটালাম, কেমন লাগলো একটু জানিও প্লিজ, ঠিক আছে। See you.